হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন vlog নিয়ে। আমার এই ভ্লগে আপনাদের সবাইকে welcome. আর আজ বাড়িতে রান্না হবে kach kolar তরকারি। kach kola খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার মা যে নিয়মে এই তরকারিটা বানিয়ে খাওয়ালো তারপর থেকে kach kola আমার ভীষণ প্রিয় হয়ে গেছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটা দেখে নিই। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছে 4টে kach kola, খোসা ছাড়িয়ে নিচ্ছে, তারপর এটা কাটা হবে। এরপর খোসা ছাড়িয়ে গোল গোল করে পিস করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করে না, আবার খুব বেশি পাতলাও করে দেইনি। ওই বিচিটাকে তুলে নিচ্ছে নাকি না ফুটো করছে? এরপর এখানে করা হচ্ছে যে সবকটা kach kolar পিসগুলোর একদিকে ফুটো করা হচ্ছে, আর এটা খুব সাবধানে করতে হবে যেন পিসগুলো ফেটে না যায়। তো এখানে ফুটো করা হয়ে গেল। তারপর এখানে দেওয়া হচ্ছে ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর খুব ভালোভাবে পিসগুলোকে এই মশলার সাথে মেখে নিতে হবে যেন প্রত্যেকটা পিসের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। এরপর এখানে দেওয়া হলো 2 চামচ বেসন দিয়ে এবার আরও ভালোভাবে প্রত্যেকটা পিসের সাথে মেখে নিচ্ছে। তারপর এই kach kola রান্না হবে আলু দিয়ে। তো আলু লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর সোজা রান্নায়। এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার kach kolar পিসগুলোকে ভেজে নিচ্ছে। তো সুন্দর এখানে পিসগুলো ভাজা হচ্ছে। তো এখানে খুব সুন্দর করে দুই পিঠে লাল করে ভেজে নিল।
তারপর সবগুলোকে কড়াই থেকে তুলে নেওয়া হলো। আর এটা এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগছিল, পাকোড়ার মতো, অনেকটা আলু ভাজার মতো। তারপর ওই তেলেই এক এক করে সব মশলাপাতি দিয়ে দেওয়া হবে। অল্প তেলের পরিমাণ কম মনে হলে দেওয়া যেতে পারে, আমি একটু আরও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে। এরপর ফোড়ন লাল হয়ে এসছে, এবার দেওয়া হচ্ছে কেটে রাখা আলু। এরপর দিয়ে দিলাম 1 চামচ লবণ। প্রায় 10 মিনিটের মতো ঢাকা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধ করতে হবে আলুগুলোকে। তারপর এখানে আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দেওয়া হবে মশলা। মশলার মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো কুচি করে কাটা হয়ে গেছে, আর এখানে 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এবারে সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব আলুর সাথে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালোভাবে প্রায় 10 থেকে 15 মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেন মশলার আর কোনো গন্ধ থাকে না। সময় ধরে এটাকে একদম ভেজে ভেজে কষিয়ে নিচ্ছি। তো এখানে প্রায় সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে মশলার আর কোনো গন্ধও নেই। তো এবার দিয়ে দেব জল। এখানে আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি। খুব বেশি পাতলা করছি না, তাই এখানে আমি 2 বাটি জল দিয়েছি। পাতলা ঝোল চাইলে আরও বেশি জলের পরিমাণ দেওয়া যেতে পারে। এবার এটা ফুটতে দেওয়ার জন্যে ঢাকা দিয়ে দিলাম। সুন্দর ঝোলটা ফুটে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা kach kola। এবার kach kola দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সুন্দর প্রায় হয়ে গেছে রান্না রেডি। কাঁচকলার খুব স্বাদের একটা রেসিপি, এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে এই তরকারিটা। তো আপনারা অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।